নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আপনাদেরকে নিয়ে যাব বাংলা ছাড়িয়ে সুদূর ইউরোপের জার্মান দেশের এক শহর ড্রেসডেনে। প্রকৃতি যেন লীলাময়ী, প্রকৃতির মধ্যেই যেন রামধনুর লীলা খেলা চলে। কখনো গাঢ় সবুজ পাতায় ছয় লাখ লতা পাতা গুল্ম থেকে বৃক্ষরাজি, আবার সেই ফিরোজিয়া সবুজ বনানী ধীরে ধীরে ফিরোজিয়া বসন ত্যাগ করে গৈরিক বসন পরিধান করে। তখন ডালপালার রং হয় হলুদ। বেশ কয়েকদিন হলুদ বর্ণ থাকার পরে ধীরে ধীরে রং পরিবর্তন করে রক্তাবর্ণ, লাল, বেগুনি অপূর্ব বেশ ধারণ করে। তারপর সেই রক্তিম পত্রগুলি ঝরিয়ে দিয়ে রিক্ত শূন্য তপস্বীর রূপ ধারণ করে, যেন মরণের এক রূপ। ধীরে ধীরে নতুন জন্ম হয়। প্রকৃতির শৈশব কৈশোর অতিক্রম করে নবযৌবনে অবতীর্ণ হয়, আবার ধীরে ধীরে বার্ধক্যে চলে যায়। পর্যায়ক্রমে চলতে থাকে ড্রেসডেনের ঋতু বৈচিত্র্য। ড্রেসডেনের চারটি ঋতু দেখা যায়। বসন্ত, যাকে জার্মান ভাষায় বলে ফ্রহলিং, মার্চ থেকে মে মাস পর্যন্ত চলে বসন্তকাল। গ্রীষ্ম সামার, জুন থেকে আগস্ট পর্যন্ত চলে গ্রীষ্মকাল। শরৎ হারভেস্ট, সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত চলতে থাকে। শীত, তাকে শীতকালই বলে, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত চলে শীতকাল। বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্ত। নমস্কার, দেখা হচ্ছে পরের এক ভিডিও।